নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার tripura র জনজাতিদের যে বিশেষ উৎসব ত্রিং, সেই উৎসব পালন হবে আগামী 22শে ডিসেম্বর এবং ত্রিং উৎসব বিভিন্ন জায়গায় পালন করা হবে, রাজ্যভিত্তিক কোনো অনুষ্ঠান হবে না। এবার সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন মুভমেন্ট ফর ককবরক। তবে ইতিমধ্যেই ত্রিংয়ের যে পরের দিন 23 তারিখে ছুটির দাবি উঠে এসেছিল বেশ কিছু সংগঠনের পক্ষ থেকে, তবে এবার 22 ডিসেম্বর ত্রিং বিভিন্ন জায়গাতে পালন হলেও, অর্থাৎ বর্ষপূর্তির যে অনুষ্ঠান ত্রিং হিসেবে আমরা জানি, সেই ত্রিংকে কেন্দ্র করে রাজ্যভিত্তিক কোনো অনুষ্ঠান হবে না বলেই জানালেন এবারের ককবরক মুভমেন্ট ফর ককবরকের পক্ষ থেকে নেতৃত্বরা। ঠিক কি বক্তব্য উঠে এসেছে সাংবাদিক বৈঠকে, শুনুন।
আমাদের কিছু অনেক ঘাত প্রতিঘাত অনেক কিছু আমরা সমালোচিত সম্মুখীন হয়েছিলাম। যেহেতু একটা ঐতিহাসিক ব্যাপার, এটা হঠাৎ করে সবাই বুঝতে পারে না এবং নিজেদের মধ্যে অনেক কিছু তর্ক বিতর্ক শুরু হয়েছিল এবং আপনাদের প্রেস মিডিয়ার তরফ থেকেও অনেক কিছু অনেক সময় প্রশ্ন সম্মুখীন হয়েছিলাম। যথাসময়ে আমরা সঠিক উত্তর দিতে সমর্থন হয়েছি, যার কারণে এখন ঝাড়গ্রাম সারা রাজ্যে সে ধরনের আর কোনো বাধা বিপত্তি আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি না। সুন্দরভাবে সবখানে ছোট বড় মাঝারি এই উৎসব ওতপ্রোতভাবে পালন করতে আমরা দেখেছি এবং দেখছি। এবারও দেখা গেল যে tripura রাজ্যে প্রচুর জায়গায় এই উৎসব।
আপনারা শুনলেন ত্রিংকে কেন্দ্র করে যে সাংবাদিক বৈঠক, সেখানে রাজ্যভিত্তিক অনুষ্ঠান হবে না বলেই জানিয়েছেন মুভমেন্ট ফর ককবরক। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।